নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। ফের লোকালয়ে খাবারের খোঁজে গজরাজ। খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন মঞ্চয়জোত এলাকায় জানা গিয়েছে, গতকাল রাতে টুকরিয়াঝাড় বনাঞ্চল থেকে মঞ্চয়জোত এলাকায় একটি দাতাল হাতি এসে স্বপন কুমার সিংহর বাড়িতে এসে গ্রিলের ওয়াল, রান্নাঘর ভাঙে। এরপরে সুধীর কুমার গোপ নামক ব্যক্তির বাড়িতে গিয়ে রান্নাঘরের ওয়াল ভেঙে চালের বস্তা নিয়ে যায়। তারপরে জয় সিনহার বাড়িতে গিয়ে ঘরের ওয়াল ভেঙে ধানের বস্তা এবং আটার প্যাকেট নিয়ে যায়। হাতি দেখতে পেয়ে স্থানীয়রা চিৎকার করলে দাতাল হাতি যে বনে জঙ্গলে ফিরে যায়। তবে স্থানীয়দের অভিযোগ, গতকাল রাতে বন দপ্তরকে ফোন করা হয়েছিল, কিন্তু তাদের সাড়া পাওয়া যায়নি। গোটা ঘটনায় ক্ষতিপূরণ সহ এলাকায় টহলদারির দাবি জানান স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় টুকরিয়াঝাড় বন দপ্তরের কর্মীরা। অন্যদিকে এডিএফও রাহুল দে মজুমদার টেলিফোনে জানান, বিষয়টি জানা আছে, কিন্তু এই মুহূর্তে বলা যাবে না। হাতি যেখানে বেরোচ্ছে আমাদের টিম সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে এবং হাতিগুলোকে জঙ্গলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
ঘর ভেঙেছে হাতি।
কোন দিন ভেঙেছে?
আজকে রাত্রে।
কি কি নিয়ে গেছে আপনাদের বাড়ি থেকে?
ওই যে ইয়ে কি বলে ঝোলাতে ইয়ে ছিল, আটা ছিল, ওইটা নিয়ে গেল। ধান নিতে পারলো না, আমরা জেগে গেলাম, না হলে নিয়ে নিত।
কটা হাতি ইয়ে ঢুকেছিল?
একটা
ঘর ভেঙেছে? ঘর
ঘর তো ভেঙেছে অবশ্য।
কত
কি চাচ্ছেন এখন?
ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছিলেন আপনারা?
না, আমরা তো করি নাই, আমার কাকু এসে দেখলো, ও যে কি করলো ওই যে।
আজকে ফরেস্ট ডিপার্টমেন্ট আসছে?
হুম।
কি বললো, কি আশ্বাস দিল?
আপনারা কি বলছেন?
কিছু দিবে?
আমার আপনাদের ভরসা, দিবেন কি দিবেন না, আমরা কি করে বলবো দিবেন কি।
কোন জায়গায় এটা আপনাদের, কোন জায়গায় এটা?
কি পুজো। হ্যাঁ, জসিন্তা মুর্মু।
আপনার নাম? তো ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে কি চাচ্ছেন আপনারা এখন?
কি চাইবো না, এখন ঘর ভেঙেছে, ওইটা ঠিক করে দেন, ওইটাই আমরা চাই।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
হয়েছে
এই যে বারোটার সময় আমরা পেশাব করে খালি থাকলাম, থাকার পরে দেখি যে ঠাকুর আসে ঘেরে পৌঁছে গেছে। তারপরে বারোটার সময়
কয়টা ছিল? কয়টা ঠাকুর ছিল?
একটাই ছিল, একটা ছিল যে বিশাল ছিল। তারপরে সবাই উঠলাম, উঠিয়ে এই যে টিন বাজাই কি করি হাল্লা করি আর আর টেরে না। তারপরে খালি ইয়ারা দিয়ে এরকম এরকম করে আর টেরে না। তারপরে আমি ওই ললিতের বাড়িতে গেলাম, স্টাফকে ফোন করে দিচ্ছি, ফোন আর তুলে না, সুইচ অফ সুইচ অফ করে সুইচ অফ। তারপরে কি করা যাবে, উপায় নেই। আসলাম, তিন তিন বাজায় একটা যায় কোনো রকম করে এই দিকে চলে গেলাম। ওই যে আমাদের ঝিং টিং সব ভেঙে দিচ্ছে।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
ক্ষতি আমাদের রান্নাঘর রান্নাঘর ভাঙছে, ওইদিকে ওই রান্না ওই রান্নাঘরে বাড়া ভাঙছে,
মোটামুটি কতটা বাড়ি এখানে এই এলাকায় ভেঙেছে?
আর গ্রিল গ্রিল
কতটা এলাকায়, এই এলাকায় কতটা বাড়ি ভেঙেছে এখন পর্যন্ত?
আমাদের এলাকায় মোটামুটি কিছুদিন আগে আমাদের একটা ভাস্তির ঘর ভাঙলো এখানে, কি নামটা, শিরন শিরন সিংহ।
গতকালকে কতটা ভেঙেছে?
গতকালে আমাদের সুধীর বাবুর ওদের রান্নাঘরটা ভাঙলো, এক দেড় দেড় মণ চাউল চাউলও খাইয়ে খেয়ে নিছে।
আপনাদের কতটা ক্ষতি হয়েছে?
আবার আমাদের মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার মোটামুটি গ্রিল টিল নিয়ে।
ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করেছিলেন?
ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করিলাই, তারপরে সকালে মেম্বার মেম্বার ও যোগাযোগ করলো, ওই মেম্বারের দ্বারায় কন্ট্রোল করছে।
আজকে তো ফরেস্ট ডিপার্টমেন্ট আসছে, কি আশ্বাস দিল, কি বললো ওনারা?
না না, ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করা হয়েছে, ফোন সুইচ অফ, যোগাযোগ হয়নি।
সুইচ অফ। কালকে ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করলো, কালকে সুইচ অফ। তারপরে এখানে আমাদের একটা লোকাল আছে এখানে, যে বিপ্লব কি বিপ্লব কি ওর ওরও সুইচ অফ। এটা কিছু না, খালি ওই মাইকিং করে বেড়ায়, ঘর থেকে বাইরে হবে না, লোকগুলোকে জনসাধারণ মারো, আর কিছু না। এরা কি দিবে, এটা কি দিবে? আমরা কমপ্লেন করলেও দুই বছর তিন বছর কিছু পাই না, কিচ্ছু করবে না এরা। আমাদের মারার জন্য এই ব্যবহার, ইচ্ছা করলে ওরা সব করতে পারে।
তো আপনারা চাচ্ছেন এই এলাকায় টহলদারি করুক ফরেস্ট ডিপার্টমেন্ট?
চাই না, লোকগুলোকে মারলে ভালো হবে।
পার্মানেন্ট ব্যবস্থা লাগে।
হ্যাঁ, বিমান চন্দ্র সিংহ, মঞ্জয়।
আপনার নাম? কোন জায়গা এটা?
গতকালকে বলতে কি, আমাদের এই মঞ্জয় সংসদের মধ্যে আজকে গত কয়েকদিন ধরে মানে যে আজকে রাত্রেবেলা হাতির যে অত্যাচার, মানে আমরা সাধারণ দিনমজুর লোক, সারাদিন কাজকর্ম করে আসে, রাত্রে একটু একমুঠ খায় ঘুমাই, ঘুমানোর সময় রাত্রি বারোটা একটা, কোনোদিন তিনটার সময় এমন দাতাল হাতি আসে, যেটা নাকি আজকে মানে মানুষ মারা হাতি যেটাকে বলা যায়। মানে এখানে আমাদের আর পরপর আজকে কন্টিনিউ মানে ঘর ভাঙে যাচ্ছে। আর এবার গরিব লোকের দুই চার কেজি করে চাল থাকে, ধান থাকে দুই চার মণ, ওগুলাও আসে ওয়াল ভাঙে। আগে তো কাঁচা ঘর ভাঙতো আমরা জানি, কিন্তু এখন পাকা ঘর থেকে শুরু করে ছাদের বাড়ি থেকে শুরু করে লোকজন কাউকে কোনো কিছু তোয়াক্কা করে না। মানে এমনভাবে মানে তাড়াতে গেলে পরে ও নিজের মানে লোক মারার মতো হয়ে ভয় দেখায় না কি করে না, আমরা তো ভাবি যে ওর কাছে গেলে মানে মারে ফেলাবে। যে এই ধরনের ভয়ানক যে আজকে মানে আমাদের এলাকার মধ্যে এই ধরনের যে বন্য প্রাণী বা হাতির যে অত্যাচার চলছে, এইটাকে রোধ করার জন্য আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা পাবলিক যাতে শান্তিতে বসবাস করতে পারি বা আমরা যাতে ঠিকমতো থাকতে পারি, রাত্রে যাতে শান্তিতে একটু ঘুমাইতে পারি। আজকে সাধারণ গরিব লোক যে যেভাবে আজকে অত্যাচারিত মানে হচ্ছে, আজকে নিজের পেটের খাবারগুলো এসে খায় নিচ্ছে, তার উপর পর্যন্ত আজকে মনে করেন দিন দেড়শো টাকা করে বাগান লেবার, এই দেড়শো টাকা করে হাজিরা করে আজকে একটা যদি ওয়াল ভাঙে দেয়, ওয়াল মেরামত করতে কত টাকা লাগে? তাহলে এই বর্ষার সময় গরিব লোক কোথা থেকে পাবে এবং কিভাবে কি করবে? তো যার জন্য আজকে আমি বলবো যে আমাদের এখানে পঞ্চায়েত থেকে শুরু করে প্রশাসন লেভেল থেকে শুরু করে বন দপ্তর থেকে শুরু করে আপনাদের সোশ্যাল মিডিয়ার মারফতে প্রশাসন লেভেল থেকে শুরু করে বন দপ্তর থেকে শুরু করে আপনাদের সোশ্যাল মিডিয়ার মারফতে আমাদের এইটার একটা পার্মানেন্ট বা একটা মানে এর একটা পার্মানেন্ট সলিউশন বা এর একটা সমাধান আমরা চাই।
এই যে এই এলাকায় যে হাতির উপদ্রব রয়েছে, এই বিষয়টা কি আপনারা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছেন?
অনেকবার জানানো হয়েছে। এর আগে আমাদের এখানে তিন তিনটা আমরা বর্তমান না আছে পঞ্চায়েত, প্রত্যেক পঞ্চায়েতের বেলায় আমরা ডেপুটেশন দিয়েছি এবং এটা নিয়ে আর একটা ফেন্সির ব্যবস্থা করুন আপনারা, যে আমাদের এক বিঘা দুই বিঘা করে জমি আছে সবারই। এবার মনে করেন যে কষ্ট করে এবার ঋণ কর্জা ধার উধার করে বা ফসল লাগানো হয়, সিজন মতো আসে, যখন ধান কাটার মতো হয় তখন এসে খায় চলে যায়। তাহলে আমরা বাঁচবোটা কি করে? এই জন্য আমরা বন দপ্তর থেকে শুরু করে শাসক লেভেল থেকে শুরু করে বর্তমান সরকারের কাছে আমাদের পাবলিকের তরফ থেকে আবেদন, যাতে আমরা শান্তিতে বসবাস করতে পারি, ফসল যাতে ঘরে তুলতে পারি এবং ঘর ভাঙা থেকে শুরু করে সব কিছু যাতে ওনারা একটা আমাদের পার্মানেন্ট একটা ব্যবস্থা করে দেন। এটাই আমরা আপনাদের সোশ্যাল মিডিয়ার মারফতে মানে আবেদন জানাচ্ছি।
আপনার নাম আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে নিমচাঁদ গোপ।
তো রেঞ্জ অফিসারের থেকে শুনে নিন, কারণ ওখানে লোকালে রেঞ্জ অফিসার আছেন তো।
ও, না, আপনার আপনার কি বক্তব্য আর কি?
না, আমি এ ব্যাপারে এখনই কিছু বক্তব্য দিতে পারছি না, বিষয়টা না জেনে বলতে পারবো না।
এই বিষয়টা শুনেননি তাহলে নাকি?
বিষয়টা শুনেছি, আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না এই নিয়ে।
আর গত কয়েকদিন আগেও তো হাতির তাণ্ডব চালিয়েছিল, কয়েকটা বাড়ি ভাঙচুর করেছিল।
হ্যাঁ, আমরা হাতি আমরা হাতিগুলোকে যেখানে বেরোচ্ছে আমাদের টিম সাথে সাথে পৌঁছে যাচ্ছে এবং তাদেরকে সেখান থেকে সরিয়ে জঙ্গলের ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি।
আচ্ছা, ওনাদের তো আরেকটা স্থানীয়দের যে আরেকটা অভিযোগ রয়েছে যে আপনাদেরকে অনেকবার কল করা হয়েছিল, হ্যাঁ, আপনারা ফোন রিসিভ করেননি বা ফোন সুইচ অফ ছিল, এরকমই অভিযোগ করছেন স্থানীয়রা, ওই মঞ্জুজোতের এলাকাবাসীরা।
আমাদের নাম্বার সমস্ত জায়গাতেই দেওয়া আছে, এটা সমস্ত বিডিও অফিসে, পঞ্চায়েতে, সব জায়গাতেই আমাদের নাম্বার দেওয়া আছে। এটা যদি কোনোভাবে আমাদের সাথে কানেক্টিভিটির কোনো প্রবলেম হয়ে থাকে, সেটা স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করলে সাথে সাথেই আমরা খবর পেয়ে যাব।
আচ্ছা, ওনাদের আরেকটা অভিযোগ রয়েছে যে ওখানে ওরা এলাকায় আহ, আপনাদের টিম চাচ্ছে ওখানে ইয়ে করার জন্য, তো ওটা বিষয়টা?
যেটা বক্তব্য আছে সেটা আমাদের জানালে আমরা বিবেচনা করে দেখবো কি করা যেতে পারে।
আচ্ছা, thank you sir.
ঠিক আছে।